ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। 3 নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। বৃক্ষরোপণের মাধ্যমে অরণ্য সম্পদের সঠিক পরিমাণ বজায় রাখাই হলো অরণ্য সম্পদ। আর এই অরণ্য সংরক্ষণের জন্য প্রয়োজন 1. অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষচ্ছেদন রোধ। বর্তমানে জনসংখ্যার চাপ বৃদ্ধির জন্য খাদ্য ও বাসস্থানের যোগান, বিভিন্ন নির্মাণ শিল্পের স্থাপন ইত্যাদি নানা কারণে অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষচ্ছেদন করা হয়। এই অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষচ্ছেদন রোধ করতে হবে। 2. বনসৃজন ও পুনর্বনসৃজন। বৃক্ষচ্ছেদনের পর বনভূমির সেই অংশে পুনর্বনসৃজন এবং অন্যান্য পতিত জমিতে, বিশেষত যে সকল জমি কৃষিকাজের পক্ষে অনুপযুক্ত সেই সকল জমিতে বৃক্ষরোপণ করে বনসৃজন করা দরকার। অর্থাৎ বন সংরক্ষণের জন্য বা অরণ্য সংরক্ষণের জন্য চিরাচরিত বনসৃজন ও সামাজিক বনসৃজন দরকার। 3. অরণ্য ব্যবস্থাপনা ও জনসচেতনতা। অরণ্য ব্যবস্থাপনার মাধ্যমে একমাত্র পরিণত ও নির্বাচিত বৃক্ষচ্ছেদন কর্মসূচি গ্রহণ করে অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষচ্ছেদন রোধ করতে হবে। পাশাপাশি বিভিন্ন প্রকার আইন প্রণয়ন ও জনসচেতনতা সৃষ্টি করা প্রয়োজন। এইভাবে অরণ্য সংরক্ষণ করা যায়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।